বিজেপি যে সমস্ত রাজ্যে ভোটে জিতে ক্ষমতায় আসতে পারেনি, সেই সমস্ত রাজ্যে রাজ্যপালদের দ্বারা তারা একটা সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছে, নির্বাচিত রাজ্য সরকারকে কোণঠাসা করে, অপদস্থ করে নিজেদের পছন্দ মতো নিজেদের এজেন্ডা চালু করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে এটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ, ঠিক। পাঞ্জাবে এটা আম আদমি পার্টির অভিযোগ, দিল্লিতে এটা আম আদমি পার্টির অভিযোগ, কেরালাতে এটা লেফট ডেমোক্রেটিক ফ্রন্টের সিপিআইএম এবং সমস্ত বাম দল যারা এখন ক্ষমতায় রয়েছে তাদের অভিযোগ, এবং তামিলনাড়ুতে এটা ডিএমকে এবং তার সহযোগী দলগুলো অভিযোগ।
তামিলনাড়ু।
এই পাঁচটি রাজ্যে যেখানে বিজেপি ভোটে জিততে পারেনি বিধানসভা ভোটে, সেখানে রাজ্যপালদের মাধ্যমে ক্রমাগত এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করছে। এখানে আরএসএস এবং সংঘ পরিবারের যে এজেন্ডা, সেই এজেন্ডা রূপায়ণের জন্য এই রাজ্যপালদের কাজ কাজে লাগানো হচ্ছে।